হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Monisa's kitchen চ্যানেলে তোমাদের স্বাগতম। তো বরাবরের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। এবং ভিডিওটি ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজ আমি যে রেসিপিটি বানাবো সেটা একটা সবারই পরিচিত রেসিপি, নতুন করে দেখানোর কিছু নেই। তবে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এই দেখো আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। তো আজকে বানাবো আমি বাঁধাকপির মুচমুচে পাকোড়া। তো চলো এই যে বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, এবার বাঁধাকপিটার থেকে এক্সট্রা যে জল সেটা আমি বের করে নিয়েছি। এবার বাঁধাকপিতে একটু লবণ, বেসন, পেঁয়াজ কুচি, মরিচ, ধনে পাতা কুচি দিয়ে দিব, একটু বেকিং পাউডার দিয়ে দিব, হলুদ দিয়ে ভালো করে এবার হাত দিয়ে মেখে নেব। ভালো করে হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি প্যানটা গরম হয়ে আসলেই তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা দিয়ে দিয়েছি। এবার আমি পাকোড়া শেপ আকারে দেখো পাকোড়াগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি পাকোড়াগুলোকে উল্টে দিব, ভালো করে ভেজে নিব যেন পুড়ে না যায়। ব্রাউন কালার হলেই আমি পাকোড়াগুলো তুলে নিব। একটা ছাঁকনির সাহায্যে আমি তেলটা ছেঁকে পাকোড়াগুলোকে তুলে নিব। হালকা ব্রাউন কালার করেই ভাজবো, নয়তো পুড়ে যাবে। আমার পাকোড়া ভাজা কমপ্লিট। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দয়া করে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।